Hello everyone, যদি তোমার মনে হয় তুমি এনাফ স্মার্ট, যথেষ্ট সময় দিতে পারবে, কিন্তু কোনো রকম কোর্স করে কিংবা টাকা ইনভেস্ট করে তুমি স্পোকেন ইংলিশটা শিখতে চাইছো না, নিজে থেকেই শিখতে চাইছো, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আজকে এই ভিডিওতে আমি একটা প্রসেস তোমাদেরকে বলবো, যেটা তুমি যদি অ্যাপ্লাই করো, believe me, you don't need anyone's help, you can improve by yourself. So শুরুতেই আমি কিছু কথা বলতে চাই, যেটা মন দিয়ে শোনো, তাহলে টিপসগুলো কীভাবে কাজে লাগে সেটাও বুঝতে পারবে। দেখো, তুমি যদি english ল্যাঙ্গুয়েজটাকে একটা সাবজেক্ট হিসেবে দেখো, তাহলে বলতে পারাটা তোমার জন্য অনেক সমস্যা হয়ে দাঁড়াবে। বাট যদি তুমি এটাকে একটা ভাষা হিসেবে দেখো, তাহলে তোমার জন্য শেখাটা খুব সহজ হয়ে যাবে। তো ভাষা হিসেবে দেখলে তুমি যদি অন্য ভাষাগুলোকে দেখো, আমরা যেভাবে শিখেছি, if I talk about our mother tongue, like তোমরা যারা বাংলায় কথা বলো, যখন তোমরা জন্মেছিলে তখন কি শুরুতেই তোমরা বড় বড় গ্রামার্স বই পড়ে, গাইডেন্স নিয়ে, কোর্স নিয়ে তোমরা শিখেছিলে? অবশ্যই না। তোমরা কি করেছিলে সেই সময়? তোমাদের বাবা মাকে অবজার্ভ করেছিলে, শুনেছিলে বছর বছর, তারপরে গিয়ে তুমি ধীরে ধীরে বলতে শুরু করেছিলে কি। এবং শুরুতে যখন তুমি কথা বলছিলে তখন কিন্তু তুমি কোনো রকম এইটা এই চিন্তাটা মাথায় রাখোনি যে আমার গ্রামারটা ভুল হচ্ছে, না আমি এই নাউন প্রোনাউনটা ঠিক জায়গায় বসাচ্ছি, ভার্বটা কি ঠিক আছে, এগুলি নিয়ে কিছুই ভাবছিলে না। যা শুরুতে একটা জিনিস তুমি ভাবছিলে, সেটা হচ্ছে কি আমি যে কথাটা বলছি সেটা সামনের মানুষটা বুঝতে পারছে কি না। সো এই দুটো জিনিস মাথায় রেখে আমি তোমাদেরকে দুটো কথা বলবো। তোমার এই যে মোবাইল ফোনটা আছে, আজকের থেকেই মোবাইল ফোনটাকে english শেখার টুলস হিসাবে ইউজ করো। Just go to YouTube, watch videos based on your interest. তোমার যে ধরনের ভিডিওগুলো দেখতে ভালো লাগে সেই ধরনের ভিডিওগুলো ইংলিশে দেখো। And after watching those video, you just turn on your camera like me and record yourself. And once you record that, you replay again and watch how you are speaking, how is your accent, how is your body language, everything you can analyze, and also you can judge yourself, and based on that you can also improve. You know that where is your weakness, you can improve on that. But if you never record, or if you don't uh, you know speak, you will never be become better. যদি দেখো, তুমি যদি পড়ো তাহলে তোমার মাথায় যথেষ্ট জ্ঞান আসবে। তুমি যদি শোনো বেশি বেশি করে তাহলে সব ভাষা কম বেশি ধীরে ধীরে তুমি বুঝতে শিখবে। বাট তুমি যদি না বলো কখনো শিখতে পারবে না। আগে যখন শুরুতে মোবাইল ছিল না, তখন সবাই কিন্তু english প্র্যাকটিস করার জন্য কেউ মিরর প্র্যাকটিস করতো, আয়নার সামনে গিয়ে নিজে নিজে প্র্যাকটিস করতো। But now we have opportunity, we can practice turning on our camera. তারপর আমরা ক্যামেরাতে প্র্যাকটিস করার পরে যদি মনে হয় তোমার হ্যাঁ আমি ভুল বলছি, delete it, again do it, সেটা কেউ দেখতে আসছে না তোমাকে। So just let me repeat it again for you. Go to YouTube, watch videos related to your interested, and second thing, you record yourself on mobile phone, and after watch it, if you like it, keep it safe as a memory, and if you don't like it, delete it. You can you know follow up your journey, how you are going. Thank you so much for watching. এরকম আরও ভিডিও আমি নিয়ে আসবো যাতে আমি আমার বাঙালি ভাই বোনদের জন্য হেল্প করতে পারি তাদের ইংলিশটা ডেভেলপ করার জন্য। Thank you so much for watching.